হাই হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি আজকে কোনো ভ্লগ ভিডিও বা কোনো কন্টেন্ট নিয়ে ভিডিও বানাচ্ছি না। আর তোমরা যদি সোশ্যাল মিডিয়া বা ইউটিউবের মাধ্যমে গুটি কয়েক লোক যা যে কজনই আমাকে চিনে থাকবে, আমার নাম প্রতিভা দত্ত ভট্টাচার্য আর আমি কয়েকদিন ধরে ইউটিউবে ভিডিওস আপলোড করছি। আমার আগে একটা চ্যানেল ছিল, যেই চ্যানেলটাতে কিছু সমস্যার কারণে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো সেই চ্যানেলে আমি খুবই কম সাবস্ক্রাইবার হলেও সেটাই আমার কাছে ভীষণ প্রিসিয়াস ছিল। আর ওই চ্যানেলটা আমি প্রায় টেন কে ভিউজ কমপ্লিট করে ফেলেছিলাম। হ্যাঁ, দশ হাজারটা অনেকটা কম সংখ্যা মনে হলেও আমার কাছে অনেকটা বেশি এটা মনে হয়েছিল, কারণ আমি যখন শুরু করেছিলাম তখন আমার সেটা কখনোই মনে হয়নি যে আমি এই দশ হাজার ভিউজও পাবো। আমি সেই এক্সপেকটেশনও কখনো রাখিনি। আমার সাবস্ক্রাইবার খুবই কম ছিল, কিন্তু সেটাই আমার কাছে অনেক বড় বিষয়। তো যাই হোক, আমি আমার আগের যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা আমার নাম রিলেটেডই, মানে এই চ্যানেলটার যেই নামটা থাকবে সেটাই ছিল। তো আগে অন্য নাম ছিল আর আমি পরে চেঞ্জ করি। তো যাই হোক, কিছু কারণবশত এখন ওটা আবার চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো যেটা বিষয়, আমি আমার ওই চ্যানেলটাতে ম্যাক্সিমাম শর্টস ভিডিও আপলোড করতাম, কারণ লং ভিডিও করার মতো ভিডিও এডিট বা সেই সময়টা আমার অনেক সময় থাকতো না। তো আমি ম্যাক্সিমাম শর্টস ভিডিওই আপলোড করতাম। আর আমি কালও ঠিক কাল মানে আজকে আমি ভিডিও করছি, আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, আর কাল ভিডিও করেছিলাম, আপলোড করেছিলাম টোয়েন্টি থার্ড ডিসেম্বর, ঠিক দুপুর বারোটা নাগাদ আমি একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে মোটামুটি সন্ধ্যের পর থেকে যেরকম হয় আর কি, আমার খুব ভালো ভিউজ হচ্ছিল, তো আমি হ্যাপি ছিলাম। বাট সকালবেলা উঠে my husband told me that you have a bad news. Then আমি চ্যানেলে গিয়ে দেখি যে আমার চ্যানেলে স্ট্রাইক এসেছে, মানে পার্টিকুলার ওই ভিডিও ভিডিওটার জন্য, একটা ভিডিওর জন্যই কপিরাইট ক্লেম এসেছে আর স্ট্রাইক হয়েছে। তো ওই ভিডিওটাতেই হয়েছে। অ্যাকচুয়ালি ভিডিওটা ছিল রিভিউ, একটা মুভি রিভিউর। আমি কোনো কিন্তু বড় ভিডিওর জন্য কপিরাইট মানে ক্লেম আসেনি আমার চ্যানেলে, একটা শর্টস একটা শর্ট ভিডিওর জন্য এসেছে, যেটা মুভি রিভিউ ছিল, মুভি রিলেটেড। তো আমি দেন যেটা যা প্রসিজার্স থাকে, অ্যাকচুয়ালি আমি খুবই নতুন ইউটিউবে, বাট তাও যখন কেউ ইউটিউবে আসবে মনে করে, সে অবশ্যই অনেক রকম সার্চ করে বা অনেক রকম ভিডিওস দেখে বুঝে তবেই কিন্তু কেউ এই ফিল্ডে আসে। তো আমিও কিন্তু সেইভাবেই এই ফিল্ডে এসেছিলাম। কিন্তু এখন আমাকে বলতেই হয়তো হতে হবেই আমাকে যে হ্যাঁ, এটা আমারই ফল্ট ছিল, আমারই ভুলের জন্য এটা হয়েছে, একটা সামান্য ভুল। আর আমার এই কদিনের আমি যে পরিশ্রমটা করেছিলাম সেটা সবই এখন বৃথা লাগছে আমার কাছে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ওই ভিডিও পার্টিকুলার ভিডিওটাতে আমি কোনো মিউজিক বা অন্য কোনো ভয়েসের জন্য কিন্তু আমি কপিরাইট পাইনি। আমি ভিডিও ক্লিপের জন্য কপিরাইটটা আমার ক্লেম করা হয়েছে, কারণ আমার ওই ভিডিওটাতে সম্পূর্ণ নিজের গলার আওয়াজ ছিল, মানে ভয়েস ওভার আমি দিয়েছিলাম। কিন্তু আমি যখন কোনো ভিডিও দিচ্ছি তার আগে কিন্তু আমরা টেন টাইমস ইয়া থাউজেন্ড টাইমস আমি ভাবি যে এই মিউজিকটা দেওয়া যাবে কি যাবে না, এই মিউজিকটা কপিরাইট ফ্রি কি ফ্রি না। আমি কিন্তু এতটা ভেবেচিন্তেই ভিডিওসে মিউজিক অ্যাড করি, কিন্তু I have no idea যে এই ভিডিও ক্লিপটা, কারণ আমি এই মুভি রিভিউ দেওয়ার আগে তোমরা যদি গিয়ে ইউটিউবে দেখো অনেক শর্টসে কিন্তু মুভি রিভিউ দেওয়া থাকে, অ্যান্ড ওখানে আর আমি যেই মুভিটার রিভিউ দিয়েছিলাম সেটারও কিন্তু প্রচুর, there are thousand of videos আছে ইউটিউবে যেখানে কিন্তু ভিডিও ক্লিপ ইউজ করা হয়েছে। আমি কিন্তু সেগুলো দেখি, আমি দেন আমার মনে হয়েছে যে হ্যাঁ আমিও রিভিউ দিতে পারি, কিন্তু জানি না, আমি মেবি ইউটিউবে খুবই নতুন আর আমার ভিডিওটাই স্ট্রাইক হয়ে গেছে। কিছু করার নেই, এখন এটাকে আমার ভুলই মানতে হবে। তো আমরা যা যা প্রসিজার্স থাকে সেগুলো করেছি, বাট সেখান থেকে এটাতেই আমি এসেছি যে ওই চ্যানেলে আর ইন ফিউচার আমি হয়তো এখন একটা স্ট্রাইক পেয়েছি, ইন ফিউচার আরও অনেক স্ট্রাইক পেতে পারি, যেহেতু এটা ফলস স্ট্রাইক নয়। আমি বারবার বলছি এটা ফলস স্ট্রাইক নয় বা ফলস ক্লেম নয়। তো সেখান থেকে আমার মনে হয়েছে যে আমার এই এক পার্টিকুলার একটা শর্ট ভিডিওর জন্য আমার পরবর্তী ভিডিওগুলো খুবই এফেক্ট পেতে পারে। তো সেজন্য আমার এটাই মনে হয়েছে যে আমি ওই অ্যাকাউন্টটা থেকে বেরিয়ে আসি, আর আমি সেটাই করেছি। তো তোমাদের কাছে একটাই কথা বলবো যে আমি ওই অ্যাকাউন্টটাতে এখন আর অ্যাক্টিভ থাকবো না, বা ওই অ্যাকাউন্টে আমি কোনো রকম কোনো কিছু আপলোড করব না। যা আছে আমার এখন এই অ্যাকাউন্টেই থাকবে, এই চ্যানেলটাই আমার ওপেন থাকবে। আমি জানি না এই চ্যানেলে আমি ইউনো লিটারেলি জিরো থেকে আমি শুরু করছি আবার। আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর সানডে, আমার সকাল থেকে অনেক প্ল্যানিং ছিল, যেহেতু কালকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আমি ইনস্টাগ্রাম ইউটিউবের জন্য আমি ভিডিও বানানোর জন্য সকাল থেকে আমি সেগুলোই প্ল্যান করে রেখেছিলাম। আমি ইউনো নোটবুকে যেমন টিকমার্ক করে যে আমি এটার পরে এটা করব, এটার পরে এটা করব। তো আমি অনেক রকম আমার কন্টেন্ট আমি মাথায় ভাবছি, সেগুলো নিয়ে আমি কাজ করব, বাট কিছুই হলো না। আমার এখন না ওই চ্যানেলটা স্ট্রাইক পাওয়ার পরে যেন একদম চোখের সামনে একটা ধোঁয়াশা মতো লাগছে আমার। আমি কিছুই বুঝতে পারছি না যে এরপরে আমি কি করব, ভীষণই টেন্সড লাগছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে খুবই একটা উইয়ার্ড সিচুয়েশান আমার হচ্ছে রাইট now. তো তাও এখন তোমাদেরকে একটাই কথা বলবো, তোমাদের সাপোর্টই আমার কাছে সব কিছু। আমি এ কদিনে যে গুটি কয়েক সাবস্ক্রাইবার পেয়েছিলাম সেটা কিন্তু আমার কাছে অনেক বড় পাওনা। আর আমার চ্যানেলটা ধীরে ধীরে যখন একটু একটু গ্রো করছে, মানে এই গ্রোটা আমার কাছে অনেকটা বড় বিষয়। আমি কখনো ভাবিও নি যে আমার চ্যানেলে পাঁচশো ভিউজ ক্রস করে যাবে, আর সেখান থেকে one K one point two K এরকম ভিউজ হচ্ছিলো আমার ভিডিওতে। সেটা আমার কাছে অনেক বড় পাওনা। অনেকের কাছে হয়তো এটা একটা সামান্য সংখ্যা মাত্র, কিন্তু আমার কাছে কিন্তু এটা অনেক বড় বিষয় ছিল। তো যাই হোক, আমি এই কয়েকদিন অ্যাকচুয়ালি আমার যে চ্যানেলটা ওপেন করেছিলাম, মানে আমার ইউটিউব জার্নিটা স্টার্ট হয়েছিল, সেটা এক মাসও কমপ্লিট হয়নি। আমি twenty seventh twenty seventh of November first video upload করেছিলাম ওই চ্যানেলে, আর আজকে টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর, মানে এক মাসও হয়নি, আর তিন দিন হলে হয়তো এক মাস হতো, তার মধ্যেই আমার চ্যানেলে এরকম প্রবলেম চলে এলো। তো কিছু করার নেই। আর সত্যি কথা বলতে আমি পুরোটাই নিজে খেটে করতাম, মানে আমি আগে যেই প্রফেশনে ছিলাম, I know how to pose but how to shoot I didn't know that. তো আমার সেক্ষেত্রে কীভাবে শ্যুট করব, কোন অ্যাঙ্গেলে ক্যামেরা বসাবো, অ্যান্ড then edit. আমার মনে পড়ে যে আমি রাতের পর রাত আমার কেটে যেত, মানে আমি অনেকটা সময় লেগে যেত আমার এডিট করতে, কারণ আমি সবই শিখে শিখে করতাম। আমি যেই রিয়েলিটি শো দেখতাম আমি সেটাও ছেড়ে দিয়েছিলাম, যে লাইক ওই সময়টা আমার যাতে ওয়েস্ট না হয়ে যায় ওই সময়টা, আমি অন্য নলেজ আমার গ্যাদার করা বা আমি লার্ন করতে পারবো অনেক কিছু, যেটা আমার ইন ইন ফিউচার ভিডিওসে আমি অ্যাপ্লাই করতে পারবো। ছোট ছোট এডিট, সামান্য সামান্য বিষয়, যে সমস্ত রুলস রেগুলেশন যা যা থাকে ইউটিউবের, সমস্ত কিছু কিন্তু আমি ধীরে ধীরে শিখছিলাম। আর আমার এখনও অনেক ভিডিওস রয়েছে। আমি রিসেন্টলি বাড়িতেও ছিলাম না, আমার বোনের বিয়ে অ্যাটেন্ড করেছিলাম, তো সেই সমস্ত ভিডিও আমার এখনও রয়েছে, সেগুলো দেবার প্ল্যান ছিল, আরও অনেক কিছু। তো কী করে হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না। যাই হোক, তোমাদের কাছে আমার এখন একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে সাপোর্ট, প্রচুর প্রচুর সাপোর্ট আমার এখন দরকার। তোমাদের সাপোর্টটাই আমার কাছে এখন প্রিসিয়াস, কারণ ওই চ্যানেলে আমি আর কোনো রকম আপলোড দিতে পারবো না। আমার ইন ফিউচার ভিডিওগুলো আমি এখানেই দেবো। আর তোমরা যে কজন আমাকে জানো, তোমরা জানো যে আমি এই ইয়ার থেকে কোনো রকম জব বা কোনো রকম আমি যে আমার যে টিউশন করাতাম বা যা কিছু, আমি সেইগুলোর মধ্যে একদমই ইনভলভড নই এখন আর। যা কিছু আছে আমি এই ভিডিওস বানানো বা এগুলোতেই আমি বেশি সময় দিচ্ছি, আর এটাকেই আমি ফুল টাইম বলতে পারো, প্রফেশনাল বলো বা যাই বলো না কেন, আমার ইউটিউবে এখন সব। তো সেখান থেকে তোমাদের সাপোর্টটা ভীষণভাবে দরকার। আমি জানি না এই এই ভিডিওটাতে কতজন দেখবে কি দেখবে না, বাট আমি তোমাদের কাছে আশা করব যে তোমরা আমার চ্যানেলটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে অ্যান্ড শেয়ার করবে। আর আমি এই চ্যানেলে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, যেরকম দিয়ে আসছিলাম। হ্যাঁ, আমাকে আবার শুরু থেকে সব শুরু করতে হবে জানি, বাট আমি বেটার বেটার কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর এই চ্যানেলটাকে আমাকে গ্রো করতে হবে। আমি কোনো প্রচুর এক্সপেকটেশনস রাখছি না, যেমন ওই চ্যানেলেও আমি রাখিনি। আমাকে অনেকে বলতো যে চ্যানেল ওপেন কর, কারণ আমি এদিক ওদিক অনেক জায়গায় ঘুরতে যাই বা কোনো রেস্টুরেন্টে যাই বা যা কিছু আমি যা আমার লাইফস্টাইলে আমি যা করছিলাম, সেটা থেকে অনেকে আমাকে বলতো, আমার ফ্যামিলি ফ্রেন্ডস সবাই বলতো যে না, তোর ইউটিউব চ্যানেল বা তোমার ইউটিউব চ্যানেল খোলাটা ভীষণ দরকার, তাতে তোমার ভালো লাগবে। ইউনো আমি এইভাবেই স্টার্ট করেছিলাম যে আমার আমি কোনো এক্সপেকটেশন রেখে আমি স্টার্ট করিনি। আমি এটা ভেবে স্টার্ট করেছিলাম যে আমি এই ভিডিওগুলো দেয়া থাকলে আমার ইন ফিউচার কোনো মেমোরি দেখলে আমার ভীষণ ভালো লাগবে, তাই না? তো সেখান থেকে এত মানুষের ভালোবাসা, যা যে যে গুটি কয়েক কমেন্টও পেতাম, সেটাই আমার কাছে অনেক বড় ছিল। আমার ফ্যামিলি থেকে ফ্রেন্ডসরা সবাই বলতো যে না, খুব ভালো লাগছে। আমি খুব বেশি ভিডিওস দিও নি ওই চ্যানেলে, মেবি তেরো চোদ্দোটা ভিডিওসই ছিল, তার মধ্যে শর্টস ভিডিওই বেশি ছিল।
কিন্তু তাও আমার কাছে ওটাই ভীষণ ভালো লাগতো। তো এই চ্যানেলেও আমি চেষ্টা করব কন্টেন্ট দেওয়ার, আরও বেটার কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণ জরুরি। তো তোমাদের কাছে আমি এটাই রিকোয়েস্ট করতে পারি যে আমার পাশে থেকো। যে কজন সাবস্ক্রাইবার তোমরা আমার ছিলে সেটাই কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার ছিল। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা ওই চ্যানেলে আর কোনো ভিডিও পাবে না। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমাকে পার্সোনালি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যা আছে আমার এখন এই চ্যানেলটাই আছে, আর সোশ্যাল মিডিয়াতে তো আমি আছি, কিন্তু আমার কাছে এই ইউটিউবটা আমার এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ আমি ইন ফিউচারের জন্য প্রচুর কন্টেন্ট আমি রেডি করছিলাম বা এখনও করবো। হ্যাঁ, আমি জানি একটা অনেক বড়, আমার কাছে অন্তত বড়ই মনে হচ্ছে আমার কাছে এই আঘাতটা, কিন্তু আমি এরপর থেকে আমার আমি নিজস্ব ভুলই বলবো এটা, তো আমি সেগুলোকে মাথায় রাখবো। আমি মেবি আজকেই এই ভিডিওটা আপলোড করব। আর ক্রিসমাসের প্রচুর প্ল্যান ছিল, আমি জানি না আমি কি করবো এখন, আমি নিজে ভীষণ কনফিউজ, কারণ এই চ্যানেলটা একদম নতুন। তবে আমি চেষ্টা করব, ইউনো ইনভেস্ট, অনেকে বলে যে হ্যাঁ কিছু ইনভেস্ট করতে হয় না, আমিও মানি, আমি এই চ্যানেলের জন্য বা আমি ইউটিউবের জন্য প্রচুর কিছু ইনভেস্ট করিনি ঠিকই, কিন্তু আমি রাতের পর রাত যেই ইনভেস্টটা করেছি, মানে আমি টাইম দিয়েছি এডিট বলো বা যে কোনো কিছুতে বা ছোটোখাটো কিছু ইনভেস্টমেন্ট, সেটাও কিন্তু আমার কাছে অনেক বড়ই লেগেছে। আজই মানে আজকেই যেন আমার সাথে এগুলো হচ্ছে খুব। আমার আমি অনেকদিন আগে একটা লাইট অর্ডার করেছিলাম অ্যামাজনে, আর তাছাড়াও কিছু গ্যাজেট তো থাকেই যেগুলো ইউটিউব ভিডিওসের জন্য দরকার, সেগুলোকেও আমি ইনভেস্টমেন্টই মনে করি, বাট আমি সেখান থেকে কিছু রিটার্নের জন্য কিন্তু ইনভেস্ট করিনি, আমি ভালো লাগার জন্য বা আমি ভালোবাসি ভিডিওস বানাতে সেই জন্য কিন্তু করেছি। তো যাই হোক, তো আজকেই আমার একটা লাইট এসেছে অ্যান্ড ইউনো আজকেই যেন আমার সাথে খুব খারাপ খারাপ কিছু হতে হচ্ছে। আমার সেই লাইটটাও আজকে খারাপ এসেছে, ডিসপুট এসেছে, আর রিটার্নের কোনো অপশানই নেই যে আমি ওখান থেকে রিটার্ন করতে পারবো লাইটটা। আমি জানি না ওই ওই চ্যানেলের কোনো ভিডিও দিলে আমি আবার ক্লেম খাবো কিনা, তো আমি সেই সব ভিডিও আর দিচ্ছি না। আমার যেগুলো রেডি করা আছে বা আমি যেই ভিডিওসগুলো এখন নিয়ে কাজ করছি সেই ভিডিওসগুলোই আমি এই চ্যানেলে দেবো, আর নতুন সমস্ত ভিডিওস থাকবে। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। যদি আমার এই চ্যানেলের কন্টেন্ট ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো। আর টিল then tata.